সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত মসজিদ কমিটির সদস্যবৃন্দ এবং অত্র এলাকার মুরব্বিয়ানে আজম, যুবক ভাইরা, কচি কচি প্রিয় ছাত্ররা এবং পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের সাইয়্যিদুল আইয়াম তথা জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে এসে বসে কিছু কথা বলার শোনার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ।
এবং সালাতু সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে রাসূল করিম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমাদের ধারাবাহিক আলোচনার এক পর্যায়ে আমরা আলোচনা করেছিলাম আল্লাহ তাআলা কাল কিয়ামতে বা কিয়ামত দিবসে সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার বিশেষ ছায়া, আরশের ছায়া তলে আল্লাহ তাআলা আশ্রয় দিবেন। তার এক নম্বর আমরা আলোচনা করেছি ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ রাষ্ট্রনেতা। সেই সাত ব্যক্তির মধ্যে, সাত শ্রেণীর মধ্যে দ্বিতীয় শ্রেণী হল ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনে আল্লাহ তাআলার ইবাদত করেছে, আল্লাহ তাআলা সেই যুবককে কাল কিয়ামতে তার এই বিশেষ আরশের ছায়া তলে আল্লাহ তাআলা আশ্রয় দিবেন। সুবহানাল্লাহ। কেন এই বিশেষ মর্যাদা ফজিলত আল্লাহ তাআলা যুবকদের জন্য বলেছেন, সেটা আমাদেরকে একটু আলোচনা করা দরকার। আসলে যৌবনকাল এমন একটা কাল, যেই যৌবনকালে মানুষের বয়সের যে জোয়ার, বয়সের যে উচ্ছলতা, সেই উচ্ছলতা এবং তার নফসে আম্মারা তাকে ইবাদত করতে দেয় না। সব সময় তার ভিতরের নফস, ওই নফসের সাথে আবার জড়িত হয় শয়তান। দুইটার তাড়নায় যুবকদেরকে ইবাদত থেকে সব সময় গাফেল করার জন্য তার নফস এবং তার শয়তান সব সময় তার সাথে জড়িত থাকে, ঠিক কিনা বলেন? আমি গত জুমাতেও বলেছি, আমরা এই ধারণা আমাদের প্রায় অনেকের ভিতরে আছে যে আশি বছর নব্বই বছর না হলে ইবাদত করা লাগে না, দাড়ি সাদা হলে অথবা বয়স যখন ষাট সত্তর হবে তারপরে না দাড়ি রাখবো, ঠিক কিনা? মাত্রই যুবক হলাম, বয়স মাত্র শুরু, বিয়ে করলাম মাত্র, এখন কিসের দাড়ি রাখা? দাড়ি রাখবো ষাট সত্তর পরে বা পঞ্চাশ বছরের পরে, যখন ছেলে সন্তান হয়ে যাবে, মেয়ে বিয়ে দিব, ছেলে বিবাহ করাবো, তখন না দাড়ি রাখবো, যেহেতু ব্যয় হবে তখন। এরকম চিন্তাধারার লোকও আছে না নাই?
এরপরে আমাদের মধ্যে প্রায় সকলের মনের মধ্যে এই চিন্তা আছে, নামাজ কালাম সেটাও ধরতে হবে, বয়স হলে, বৃদ্ধ হলে, বয়স ভারী হলে, চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে নামাজ কালাম ধরবো, পড়বো, এই মন মানসিকতার লোকও আছে না নাই? প্রিয় ভাইয়েরা, প্রায়ই আছে। তাহলে এইখান থেকে আমরা কি বুঝলাম? তাহলে যৌবনে আমার নফস আমাকে এই জিনিস শিক্ষা দিল, এইটা আমাকে বুঝাইতে সক্ষম হলো যে যৌবনটা হচ্ছে উচ্ছলতার, প্রফুল্লতার এবং এনজয় করার, টাইম পাস করার একটা সময়। এই জিনিসটা আমাকে কে শিখালো? আমার নফস, আমার নফসে আম্মারা এবং আমার সাথে যে যুবক শয়তান থাকে। যুবক শয়তান মানে মানুষ যেমন বয়সে বৃদ্ধি হয়, বয়স আস্তে আস্তে বাড়ে, ওই মানুষটা জন্মের পরে তার শয়তানটাও কি তার সাথে বয়স তার বাড়ে। তাহলে আমি যখন যৌবন তখন আমার শয়তানটাও তো যৌবন। তাহলে ওই আমার যৌবন এবং শয়তানের যৌবন দুটোটা মিলে আমাকে এটা বুঝাইতে সক্ষম হয়েছে যে এবাদত টেবাদত যা আছে এগুলা যৌবন কালে নয়, এগুলা করতে হয় বৃদ্ধকালে। এরকম মন মানসিকতা আছে না নাই? আছে প্রিয় ভাইয়েরা। এজন্য যেহেতু আমার নফস এবং আমার শয়তান আমাকে ইবাদত করতে দেয় না, এই জন্য আল্লাহ তাআলার এই বিশেষ মর্যাদা তাদের জন্য যেই সমস্ত যুবকরা তার নফসের বিপরীতে যাইয়া, বিরুদ্ধে যাইয়া, তার ওই শয়তানের বিরুদ্ধে যাইয়া যেই ব্যক্তি সেগুলা সবগুলাকে উপেক্ষা করে আল্লাহ তাআলার ইবাদতে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলার ইবাদতের জন্য তার কি জীবনটাকে সে উৎসর্গ করে, যৌবনটাকে উৎসর্গ করে, আল্লাহ তাআলা তাদের জন্য কাল কিয়ামতে আরশের ছায়া বরাদ্দ রাখছেন। সুবহানাল্লাহ। তাহলে যৌবন কাল হলো এমন একটা কঠিন সময়, যে সময় মানুষ তার যৌবনের যেই ঘোড়া, ওই ঘোড়া তার যৌবনের চরের মধ্যে অত্যাধিক ভলিউম নিয়ে অত্যাধিক দ্রুতগামী হয়ে তার যৌবনের চরের মধ্যে কি করতে থাকে, চড়তে থাকে, দৌড়তে থাকে। এবং যৌবনকালের তুফান এমন একটা তুফান, যেই তুফানটা যখন তুফান আসে খুব গতিতে, উচ্চ গতিতে তুফান আসে, তুফান কি জানে যে তার এই গতি কার ঘর বাড়ি উড়ে নিয়েছে, কার গাছ গাছলা ফসল নষ্ট করছে, এটা কি তুফান জানে নাকি? ঠিক তেমনি ভাবে আমার ভাইয়েরা, যৌবন কাল হচ্ছে এমন একটা তুফান, যেই তুফান মানুষের ভিতরে বয়ে গেলে সে আসলে কি করে, কি অ্যাক্সিডেন্ট করে, কোন কাজে যায়, সে ব্যক্তি নিজে তা বলতে পারে না। পরবর্তীতে যখন হুঁশ হয়, আয় রে আমি তো কাজটা ভুল করেছি, ঠিক কিনা বলেন? এই জন্য যৌবন কালটা হলো প্রিয় ভাইয়েরা এত ঝুঁকিপূর্ণ।
এরপরে যৌবন কালটা হচ্ছে এমন একটা প্লাবনের মতো, যে প্লাবনটা আসলে, বন্যা আসলে বন্যার পানি মানুষের ফসল, মানুষের ঘর বাড়ি বাসায় নিয়ে যায়। বন্যা কি বলতে পারে কার ঘর বাড়ি বাসায় নিচ্ছে, কার ঘর বাড়ি নষ্ট করছে, কার ফসল নষ্ট করেছে? ঠিক তেমনি ভাবে আমাদের যৌবনের একটা প্লাবন আছে, একটা সময় আছে। ওই সময় যৌবনকালে যুবকরা কি করে, তার কি ক্ষতি হবে, ভবিষ্যৎ তার কেমন হবে, সে ওই কাজটা করার সময় তার এই স্মরণ থাকে না, এই সুদ থাকে না, কিন্তু করার পর অবশ্যই সে বুঝতে পারে যে আমি তো একটা ভুল করে ফেলেছি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময়টাকে যারা আল্লাহর ইবাদতে ব্যয় করবে, আল্লাহর ইবাদতে কাটাবে, আল্লাহ তাআলা ওই সমস্ত যুবকদের জন্য আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা রেখেছেন এবং কাল কিয়ামতে তারা আল্লাহ তাআলার আরশের ছায়া তলে তারা এরকম ছায়া পাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলা যে সাত শ্রেণীর ব্যাপারে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানালেন যে সাত ব্যক্তিকে আরশের তলে ছায়া দিবেন, আল্লাহ তাআলা সেই সাত শ্রেণীর লোকদের ভিতরে আমাদেরকে অন্তর্ভুক্ত করুক। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা আমাদেরকে সেই মানুষের অন্তর্ভুক্ত করুক যারা এই সাত শ্রেণীর লোক আরশের নিচে ছায়া পাবে। দুনিয়াতে যেন আমরা সেই কাজ করে আমরা কাল কিয়ামতে আরশের নিচে ছায়া পেতে পারি, সেই প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমার ভাইরা, যৌবনকাল এমন একটা কাল যেই সময় আমাদের পুরা বডির ভিতরে আমরা কি করি কি বলি আমাদের সেই স্মরণটা থাকে। আমার শরীরে পুরোপুরি রক্ত উত্তপ্ত থাকে, গরম থাকে। যৌবনে আমরা কত কিছু করে ফেলি। আমাদের অনেক ছাত্ররা আছে যারা অনেক সময় আমরা দেখি যে সামান্য বিষয় নিয়েও কিন্তু বাজারে বিশাল দল বান্ধিয়া লাইছে, বা একজনের গায়ে হাত তুলছে, দেখলাম যে বিশাল একটা মানে ভিড় সৃষ্টি হয়েছে। কি হয়েছে দেখলাম যে ওই যে যুবক বয়সে মারামারি করেছে, সামান্য কোনো একটা বিষয়, এটা কোনো বড় ধরনের বিষয় না। এই জন্য যারা যৌবনকে আল্লাহ তাআলার ইবাদতে কাটাবে, এটা তাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এতদা সত্ত্বেও তারা যদি আল্লাহর ইবাদতে যৌবন কাটায়, তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য এই ধরনের সুযোগ সুবিধা এবং আরশের ছায়ার ওয়াদা আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা আমাদের তাদের অন্তর্ভুক্ত করুক, সকলে আমিন।
প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসটি মুসলিম শরীফে এসেছে, রাসূল বলেছেন এক যুবক মরুভূমি পথে হাঁটতেছে, মরুভূমি রাস্তায় হাঁটতেছে, গরম উত্তপ্ত এবং রৌদ্রময় একটা মরুভূমির পথে হাঁটতেছে, খুব বেশি পিপাসা লাগছে, এমন অবস্থা জান বেরিয়ে যাবে। তখন সে পানি তালাশ করতেছে, পানি কই পায়। পানি খোঁজ করতে করতে সামনে কিছু দূর গিয়ে সে একটা কূপ দেখতে পেল। কূপ দেখতে পেয়ে ওই ব্যক্তি কূপের আশেপাশে বালতি না পেয়ে, কোনো কিছু পানি উঠানোর জন্য না পেয়ে সেই ব্যক্তি ওই কূপের ভিতর নেমে গেল। সুবহানাল্লাহ। নেমে গিয়ে নিজের পর্যাপ্ত পরিমাণ পানি খেলো। এরপরে পানির কূপ থেকে উঠে এসে দেখতে দেখলো যে একটা কুকুর জিহ্বা বার করে ওই কূপের পাশে এরকম হেঁপাইতেছে। সে বুঝলো এই কুকুরটাও কি খুব বেশি পিপাসার্ত, তারও অনেক তৃষ্ণা পেয়েছে। এটা চিন্তা করে সেই ব্যক্তি আবার এত দূর কূপ, এত নিচে গেল, যাইয়া তার জুতার ভিতরে করে জুতার ভিতরে করে পানি এনে ওই কুকুরের মুখের মধ্যে ঢাললো। আল্লাহ তাআলা আরশ থেকে, আল্লাহ তাআলা তার নিজের জায়গা থেকে থেকে একটা হাসি দিল। সুবহানাল্লাহ। এই যুবকের কাণ্ড দেখে একটা হাসি দিল। আর আল্লাহ তাআলা এই যুবকের এই ব্যবহারটা, এই একটা এই চতুষ্পদ জন্তুর প্রতি তার যে খেদমত, যে সেবা, আল্লাহ তাআলা তার এই সেবাকে এত বেশি পছন্দ করেছে, আল্লাহ তাআলা তার বিগত দিনের যত সগীরা কবিরা গুনাহ আল্লাহ সব মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। বলেন, এই সময় চতুষ্পদ জন্তু তো দূরের কথা, আমাদের পাশে যদি কোনো মানুষকে কেটে ফেলে দিয়ে যায়, আমরা পিকচার তুলি না সেবা করি? আমরা ছবি তুলি, আমরা সেখানে পোস্ট দিই, পিকচার তুলে ফেসবুকে স্ট্যাটাস দিই, এরপর অনেক ফলোয়ার আসে, অনেক লাইক আসে, ভিউজ আসে, ঠিক কিনা বলেন? তাহলে বলেন এই সময়টা বোঝা গেল পিকচার তোলার সময়। এই ব্যক্তি এই কুকুরের যে মানুষ না, কথা বলতেও জানে না, তার যে পিপাসা লাগছে সে সেটা বলেও নাই। আমরা হলে সেই জায়গাতে কি করতাম, হয়তো একটা দুইটা ছবি তুলে আমরা এরকম ইমোশনাল একটা স্ট্যাটাস দিয়ে দিতাম, কুকুরটা জিহ্বা বাইর করে কি দায় তৃষ্ণায় কি করতেছে, হ্যাঁ পাইতেছে, একটা স্ট্যাটাস দিয়ে আমরা চলে যেতাম। কিন্তু যুবক কি করলো, এই একটা চতুষ্পদ জন্তু যে কথা বলতে জানে না, তার প্রতি তার যে মায়া, যে খেদমত, যে সেবা, এই সেবা দেখে তো আল্লাহ তাআলা আশ্চর্য, আল্লাহ তাআলা হাসি দিয়েছে। সুবহানাল্লাহ।
এবং যুবকের এই সময় এই খেদমত আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে বিদায় আল্লাহ তাআলা যুবকের জীবনের সমস্ত গুনাহ মাফ করে যুবকরে আল্লাহ তাআলা কবুল করে নিছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, বর্তমানে আমাদের সামনেও এই ধরনের অনেক মুসিবত, অনেক সময়, অনেক কষ্টের সময় আমরা দেখি, কিন্তু আমাদের একটু মায়া মানুষের প্রতিও আমাদের হয় না। তাহলে যৌবনকালের এক একটি ইমোশনাল কাজ কিন্তু, এক একটি ছোট কাজ কিন্তু আল্লাহ তাআলার দরবারে অনেক বেশি, এটা আল্লাহর পছন্দনীয়, আল্লাহর নৈকট্য লাভ করে যৌবনকালের এক একটা ছোটখাটো ইবাদত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই নম্বর যারা আরশের নিচে আশ্রয় লাভ করবে তারা হচ্ছেন অসাবুন্না শাফি ইবাদাতিল্লাহ, যারা যৌবনে আল্লাহর ইবাদতে যৌবন কাল কাটিয়েছে, যৌবন কাল আল্লাহ তাআলার ইবাদতে ব্যয় করেছে, আল্লাহ তাআলা কাল কিয়ামতে আরশের তলে, আরশের ছায়ায় তাদেরকে আশ্রয় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই যুবকের অন্তর্ভুক্ত করুক। প্রিয় ভাইয়েরা, একটা দেশ, একটা রাষ্ট্র, একটা পৃথিবী কিন্তু যুবকদের উপরে কিন্তু ডিপেন্ড করে, যুবকরাই কিন্তু দেশ রাষ্ট্র চালায়। আপনারা কে কি ধারণা করে আছেন আমি জানি না, যদি আমাদের দেশের সমন্বয়করা যদি একটা দল গঠন করে, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এটা গ্রো করতে অল্প কিছু সময় লাগবে, শুধুমাত্র সময়ের ব্যবধান। কারণ গোটা পৃথিবীতে রাজনীতিতে সচ্ছল যারা আছে তারা কিন্তু ছাত্র। কারা? ছাত্ররা। রাজনীতি বলেন যেই কোনো লাইনে মূল টিকিয়ে রাখছে কিন্তু ছাত্ররা, যুবকরা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর কায়েম করলেন, সেই বদরেও নতুন নতুন যে সমস্ত যুবকরা ইসলাম গ্রহণ করেছে, তিনশো তেরো জনের মধ্যে সবচেয়ে বেশি ছিল যুবক। এরপরে আপনার ওহুদ, ওহুদ যুদ্ধেও সেম, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গাতে কমান্ডার হিসেবে যাদেরকে নির্বাচিত করেছেন তারাও ছিল কিন্তু যুবক। এজন্য যুবকরা চাইলে কিন্তু একটা সমাজ, একটা দেশ, একটা রাষ্ট্র এবং গোটা পৃথিবীতে পৃথিবীকে তারা পরিবর্তন করে রেখে দিতে পারে, যেটা আমরা পাঁচই আগস্টে অলরেডি দেখেছি। তারা কিন্তু এই সময় বুকে গুলি লাগলে গুলিটা কোথায় গিয়ে পুষবে এই পরিকল্পনা তারা করে না, এই চিন্তা তারা করে না।
বলেছিল আমরা মারি একজনকে, কিন্তু সামনে এসে দাঁড়িয়ে যায় আরো দশজন, এই পাঁচ আগস্টের সময়। তাহলে যুবকরা যেই জিনিস একবার বুঝে সেটা কিন্তু যুবকরা করা পর্যন্ত থামে না, এটা করেই ছাড়বে, তাকে ঠেকানোর মতো পৃথিবীর কোনো শক্তি কাজ করবে না। এজন্য বলে, যুবক আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। তাহলে যুবকরা যা চায়, যেটা টার্গেট করে, গোলবার যেটা সেট করে, ডেস্টিনেশন ডিটারমিনেশন একবার যেটা করে, সেটা কিন্তু তারা হাসিল করে অর্জন করেই ছাড়ে। এটা আমরা প্রমাণ দেখেছি প্রিয় ভাইয়েরা। এই জন্য আমাদের যৌবন কালটাকে আমরা হেলে দুলে আমরা ব্যয় করলে ভাই চলবে না। যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। বৃদ্ধ বয়সে আপনি কি করেন আপনি নিজে জানেন না। আপনি বলেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তো নাতি ইটা কেন আনি কোলের মধ্যে দিছে, ইট আর কোলে আনি দিছে কিনলে? কয় দাদা আপনি তো কইছেন ইট কান ল, ইট কান ল, আপনি ইট আনতেন কইছেন না, ইট লইতেন কইছেন না, এলা আনি আমরা কোলে দিছি। আসলে দাদা জিকির করছে ইল্লাল্লাহ জিকির, কিসের জিকির? এখন দাঁত তো নাই, দাঁত না থাকার কারণে এখন আর ইল্লাল্লাহ স্পষ্ট ইল্লাল্লাহ বোঝা যায় না, এখন বোঝা যায় ইটকান ল, কিয়া ইটকান ল। তো প্রিয় ভাইরা, আমাদের যখন একটা বয়স আমাদের শেষ হয়ে যায়, যৌবনকাল শেষ হয়ে যায়, চল্লিশ প্লাস হয়ে যায়, তখন কিন্তু আমরা কি করি কি বলি সেটা ঠিক মতো আমি নিজে বুঝি না, আমার সামনের ব্যক্তি কেমনে বুঝবো? চট্টগ্রামে আমি লেখাপড়া করতাম, তখন ওলা দলিন আর ওলা জলিন নিয়ে একটা মারামারি ছিল। এই গ্রামার আপনারা না বুঝলেও চলবে। ওলা দলিন এবং ওলা জলিন এই দুটো নিয়ে মারামারি হইতো, বুঝছেন? এখন ইমাম সাহেব ওলা দলিনে পড়ছে, কিন্তু ইমাম সাহেবের বয়স তো আর আগেরটা নাই, এখন বয়স তো আগেরটা নাই, এখন সামনের দাঁত মাড়ির দাঁত দেখা গেছে কয়েকটাই নাই। এখন ওলা দলিন করতে গেলে তো আপনার জিহ্বার আগার কিনারাকে মাড়ির দাঁতের সাথে লাগানো লাগে, এখন মাড়ির দাঁতে তো নাই, এই জন্য ওলা দলিন এখন জলিন শোনা যায়। কথা কি বুঝছেন? এখন উনি কি বলে উনি নিজেই তো ঠিক মতো বুঝে না, সামনের মানুষ কি বুঝবে? তা আমাদের এক আলেম বলছে, তো ভাইও আপনি কি পড়েন সেটা বড় বিষয় না, মুসলিমরা কি শুনে সেটাই বড় বিষয়।
মুসল্লিরা তো শুনতেছে ওয়ালাজ্জালিন। এখন ইমামকে আপনি স্যাক্রিফাইস করে হয়তো রেখেছেন, কিন্তু এটা এত বড় ধরনের কোনো ভুল নয়, কিন্তু বড় ধরনের কিছু ভুল আছে যেগুলো নামাজকে নষ্ট করে। সেই ভুল যদি হয়ে থাকে তাহলে এই ইমাম রেখে আপনি আপনার সালাত, আপনি আপনার নামাজ নষ্ট করলে এটাকে ভালোবাসা বলেন, এটা বোকামি। আপনি তাকে এককালে রিটায়ার করে দেন। এত ভালোবাসা যদি ইমামের প্রতি থাকে, আপনি তাকে মোটা অঙ্কে সমাজের পক্ষ থেকে একটা সেলিব্রেশন দিয়া তাকে বিদায় করে দেন, ঠিক কিনা বলেন? তাহলে আপনি তার প্রতি এত ভালোবাসা দেখালেন, আপনার সালাদটাই নষ্ট করলেন। এই জন্য যৌবনকালে আপনি যাই করবেন, যাই বলবেন, সেটা কিন্তু আপনি বুঝবেন। কিন্তু বিবেচনার ক্ষেত্রে অনেক সময় যুবকরা অ্যাক্সিডেন্ট করে, যে তারা বিভিন্ন দিক বিবেচনা করতে পারে না, সেই বয়সটা নাই। এই জন্য আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে যৌবনকাল কাটার পরে চল্লিশ প্লাস যখন হয়, বয়স যখন চল্লিশ প্লাস হয়, তখন সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ চল্লিশের পরে মানুষ বিবেচনা করার সেই বয়সটা তখন আসে, মানে ইমোশনাল হইয়া কারো প্রতি ওভার ভালোবাসা, ওভার রিয়েকশন করে কোনো কাজ তারা করে না। এই জন্য চল্লিশ বছর যখন হয়, ওভার হয়, তখন আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে নবুয়ত দিয়েছেন। আমাদেরকে যৌবন কালকে মূল্যায়ন করতে হবে, যৌবন কালকে প্রাধান্য দিতে হবে, যৌবন কালে আমাদের ইবাদতের সঞ্চয়টা আমাদেরকে রাখতে হবে। প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন এবং এমন এক যৌবন কাল আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক, যে যৌবনকাল নিয়ে কাল কিয়ামতে যখন আমরা উপস্থিত হব, আল্লাহ তাআলার আরশের নিচে আমরা ছায়া লাভ করতে পারি।